আজকে নিয়ে আসলাম যে মোবাইলের ওষুধ, ঠিক আছে?
মোবাইলের ওষুধ।
জি, মোবাইলের ওষুধ। সে বাটনটা একটা প্রেস করবেন, দেখেন অনেক সুন্দর এই যে চলা শুরু করতেছে।
হ্যাঁ, এই যে বাটনটা, গাড়ি গেম শুরু। ও মাই গড ভাই,
জি, কিন্তু আপনার ব্যাটারি অপশন আছে।
এটা ব্যাটারি অপশন।
হ্যাঁ, এটাতে আপনি ব্যাটারি দিয়ে আপনি ঢুকিয়ে জাস্ট কারেন্টে দিয়ে দিবেন, ঠিক আছে?
হুম, এই যে লাগে কারেন্টে দিলে হবে।
এটাই একমাত্র জিনিস যেটা মোবাইল হাতে নিবেই না বাচ্চারা। এমন।
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা মাফি টয়েসে, level one block C, shop number seventy seven, and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরে নাইনটি নাইন অ্যান্ড হান্ড্রেড। তো আমরা সোজা সরাসরি চলে যাচ্ছি আমাদের প্রাণপ্রিয় চমক ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম চমক ভাই, কেমন আছেন আপনি?
এই তো ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আজকে আজকে চলে আসলাম একটা ডিফারেন্ট জিনিস নিয়ে, ঠিক আছে?
ডিফারেন্ট জিনিস,
জি, জিনিসটা হচ্ছে যে এমন একটা জিনিস যে অনেকে কিন্তু অতিষ্ঠ হয়ে গেছেন যে বাচ্চারা মোবাইল ছাড়ছে না হাতের থেকে, ঠিক আছে?
হ্যাঁ
বাচ্চারা কোনো মতে মোবাইল ছাড়ে না, যে কোনো জিনিসে মোবাইল মোবাইল ছাড়া তারা খাওয়া দাওয়া বলেন বা কিছু বলেন, তারা মোবাইল ছাড়া কোনোতেই তারা দূরে রাখতে পারতেছে না।
মোবাইল আছে তাদের, হ্যাঁ দূরে রাখতে পারতেছেন না।
তো সেই জন্য আজকে নিয়ে আসলাম যে মোবাইলের ওষুধ, ঠিক আছে?
মোবাইলের ওষুধ, মোবাইল ছেড়ে দেওয়ার ওষুধ।
জি, মোবাইলের ওষুধ। এটা যদি দিবেন তো বাচ্চারা মোবাইল ধরতে ভুলেই যাবে, এক প্রকার মোবাইল হাতে নিবেই না।
কি বলেন ভাই, আসলেই?
জি, এটাই একমাত্র জিনিস যেটা মোবাইল হাতে নিবেই না বাচ্চারা। এমন একটা জিনিস চায় যেটা নিয়ে তারা সারাদিন খেলতে পারে, এটা তাদের চোখেরও ক্ষতি হবে না, কিছু হবে না, এবং তাদের ব্রেনটাও অনেক শার্প হবে এটা নিলে, ঠিক আছে? তো চলেন আমরা এটা আনবক্সিং করি, এটার ভিতরে কি আছে দেখাই। তো ভিউয়ার্স, এই যে এই জিনিসটা দেখতেছেন, এই জিনিসটা হচ্ছে কার রেসিং।
জি, কার রেসিং,
হ্যাঁ, কার রেসিং। আর এটা সিস্টেমটা খুবই সুন্দর। এটা কিন্তু আপনার ব্যাটারিতেও চলবে বা আপনার কারেন্টের জ্যাক লাগিয়েও চালাতে পারবেন, ঠিক আছে?
কারেন্টের জ্যাক লাগিয়ে চলবে, আবার ব্যাটারিতে চলবে,
জি, দুইটা অপশন আছে। আর এটা যে কোনো এজের বাচ্চাকে দিবেন, সেই খেলতে পারবে। এটা খুব খুবই একটা অসাধারণ একটা জিনিস।
যে কোনো এজের বাচ্চা।
আর এটা যদি আপনি গিফটও করেন, গিফট হিসাবে একটা সুন্দর একটা জিনিস হবে।
অসাধারণ অসাধারণ। হ্যাঁ
তো চলেন আমরা এটা খুলি, এটাতে কি কি আছে, ঠিক আছে?
চলুন গাইস দেখে আসি আমরা।
এটা খোলার সাথে সাথে এরকম কাভার পাবেন, খুলে দিবে। এই যে একটা বের হয়ে গেছে।
ও মাই গড ভাই, জি
এটা আপনি রেডি করাই থাকে, শুধু স্টিকার গুলো আপনি লাগিয়ে নেবেন। একটা স্টিকার গুলো থাকে, এবার দেখে আলাদা লাগিয়ে নেবেন, ঠিক আছে?
হুম, স্টিকার গুলো আলাদা দেওয়া আছে ভিতরে, ওগুলো লাগিয়ে নেবেন।
বডিতে, হ্যাঁ
এটা আমাদের লাগানো ছিল, দেখিয়ে দিয়েছে।
হ্যাঁ। তারপরে এখানে কিন্তু আপনার ব্যাটারি অপশন আছে।
এটা ব্যাটারি অপশন।
হ্যাঁ, এটাতে আপনি ব্যাটারি দিবেন, তিনটা ব্যাটারি ইনক্লুড করে দিবেন, আর দিয়ে এখানে অন দিলে চলবে।
আচ্ছা,
আর যদি আপনি ব্যাটারিতে না চান, এরকম একটা কেবল পাবেন, সাথে কেবলটা পাবেন। এই কেবলটা আপনার দেওয়ার জায়গা আছে এই পাশ দিয়ে, এই যে দেখেন, এই পাশ দিয়ে আপনি ঢুকিয়ে জাস্ট কারেন্টে দিয়ে দিবেন, ঠিক আছে?
হুম, এই যে আগে কারেন্টে দিলে হবে, তা ডাইরেক্ট লাইনে চলবে,
আপনি যে ডাইরেক্ট লাইনে চলবে। কেউ যদি চান যে না কারেন্টে দিব না ব্যাটারিতে, তাহলে শুধুমাত্র ব্যাটারি দিতে পারবেন।
তা ব্যাটারি ইউজ করতে পারবেন। জি
তো আমরা আপনাদের সুবিধাতে ব্যাটারি দিয়ে রাখছি।
হুম
ব্যাটারি দেওয়ার পরে এটা শুধু করবেন আপনি অন করবেন। এই যে এখানে অন অফ আছে, অনটা করবেন।
হুম
এই যে জিনিসটা আমার অন হয়ে গেল। অন হওয়ার পরে এটা জাস্ট আপনি এই জিনিসটা দেখা যাচ্ছে বাটনটা একটা প্রেস করবেন, দেখেন অনেক সুন্দর এই যে চলা শুরু করতেছে।
জি হ্যাঁ, এই যে বাটনটা, গাড়ি গেম শুরু। ও মাই গড ভাই, অসাধারণ,
জি জি, এটা কিন্তু কন্ট্রোলার। এই দেখেন আমি এটা ঘোরাচ্ছি, এটা কিন্তু কন্ট্রোলার। হ্যাঁ জি জি জি, গাড়ি একদম রিয়েল মনে রাস্তা চালাচ্ছে।
পুরো রিয়েল আপনার ফিল পাবে যে গাড়ি চালাচ্ছে বাচ্চা।
আর এটা হলো কন্ট্রোলার। হ্যাঁ, আবার এটা দিলে চলবে, আবার এটা চাইলে এটা দিয়ে গিয়ার, এটা কিন্তু আপনার গিয়ার।
ও এটা গিয়ার।
হ্যাঁ, এই যে চাইলে আপনি স্পিড বাড়ানো যায়, ঠিক আছে? এই দেখেন স্পিড বাড়ানো যায়, স্পিড বাড়িয়েও খেলতে পারবে, ঠিক আছে?
অসাধারণ অসাধারণ গাইস, দেখতে পাচ্ছেন।
এটা স্পিড বাড়ানো খেলা। আবার এটা দিলে মিউজিক, হ্যাঁ মিউজিক আছে, গাড়ির সাউন্ড আছে, অনেক সুন্দর।
এটাতে মিউজিকও আছে।
দেখেন আমি কি সুন্দরভাবে খেলতেছি, আর বাচ্চারাও এটা খুবই মজা পাবে।
হরেন নেই ভাইজান?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হরেনও আছে, এই যে দেখেন।
হরেন? ও মাই গড, এটা তো হরেনও দিয়েছে।
জি, এই যে হরেন দেখছেন, ও খুবই সুন্দর হরেন।
অসাধারণ অসাধারণ। এবার শিওর বাচ্চাদের হাত থেকে মোবাইল আপনার নিতে পারবেন,
জি জি, এবার মোবাইল এবার বাচ্চাদের হাতে থাকবেই না, এটা যার হাতে থাকবে মোবাইল তার হাতে থাকবেই না, ঠিক আছে?
থাকবেই না, থাকবেই না, বাচ্চা এটাই বারবার খেলতে চাবে।
জি জি, এটা খুবই একটা অসাধারণ একটা জিনিস। এটা কিন্তু চোখের কোনো ক্ষতি হবে না, এটা যে কোনো জায়গায় বাচ্চা গেলে দেখে বসে বসে খেলতে পারবে, ঠিক আছে?
হুম ঠিক আছে
কোনো সমস্যা হবে না। এটা বাচ্চা পেলে আর কোনো কিছু লাগবে না, এটাই তার দরকার পড়বে।
ভাই, অসাধারণ আপনার গাড়ি গেমটা, মানে কার গেমটা তো দেখেছি, তো এটা প্রাইস কেমন দিচ্ছেন?
জি, এটা প্রাইসটা আপনি সারা Bangladesh এ চ্যালেঞ্জ প্রাইস গ্যারান্টি, একমাত্র মাফি টয়েসই পারে এরকম একটা গ্যারান্টি প্রাইস দিতে। তো আপনি কিন্তু সবসময় দেখেছেন আপনারা, আমি কিন্তু আদার্স অন্যান্য ভিডিও করেছি।
জি জি জি,
তো আজকে কিন্তু এটা আনকমন একটা জিনিস, বাচ্চাদের মোবাইল থেকে দূরে রাখার জিনিস, সেই জন্য আমরা এটা দিয়ে দিলাম। আর বাচ্চাদের জন্য এটা একবারে রিজনেবল প্রাইস ধরে দিলাম মাত্র চার হাজার টাকা।
কি বলেন ভাই, মাত্র চার হাজার টাকার মধ্যে এই অসাধারণ গাড়ি গেম।
জি জি, মাত্র চার হাজার টাকায় আপনি ঘরে বসে আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন, আপনার শপেও আসতে হবে না। যারা যারা ঢাকার ভিতরে আছেন তারা আমাদের শপে এসে পড়বেন। আমাদের শপের নাম হচ্ছে, আমাদের ঠিক অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara city, Dhaka Bashundhara city.
অ্যাড্রেসটা কিভাবে? হ্যাঁ, Dhaka Bashundhara city.
আর আমাদের দোকানের নাম হচ্ছে মাফি টয়েস, আমার ঠিকানা হচ্ছে level one block C shop number seventy seven.
হ্যাঁ,
আর যারা ঢাকার বাইরে আছেন শুধুমাত্র দুইশো টাকা কুরিয়ার চার্জ করবেন। কুরিয়ার চার্জের বিনিময়ে এই প্রোডাক্টটা আপনার ঘরের দুয়ারে পৌঁছে যাবে। ঘরের দুয়ারে পৌঁছানোর পরে প্রোডাক্টটা আছে কি না দেখার পরে তারপর আপনি বিল পেমেন্ট করবেন, তার আগে আপনি এক টাকা বিল পেমেন্ট করতে হবে না।
বিল পেমেন্ট করতে হবে। অসাধারণ একটি সিস্টেম।
আর এটা যারা যারা নেবেন খুবই তাড়াতাড়ি নিয়ে নেন, স্টক কিন্তু খুবই সীমিত। আর এটা কিন্তু আমাদের দোকান থেকে কিন্তু অনেক সেল হয়ে যাচ্ছে।
জি জি
আমরা কিন্তু ভিডিওটা আরো আগে দিতে পারতাম, তো দিতে পারতেছি না, কারণ অনেক বিক্রি হচ্ছে এগুলো প্রোডাক্টটা, সেই জন্য।
জি এটা আমাদের, জি এটা আমাদের মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট এটা।
হ্যাঁ জি জি, অনেক অনেক অনেক।
জি অনেক, আমি
আর এটা যদি আপনিও কাছে পান, দেখার পরে আপনিও অনেক খুশি হবেন যে না, বাচ্চাদের আসলে এটা মোবাইল থেকে দূরে রাখার জিনিস।
জি আপনিও খেলতে যাবেন। জি
আর এটা পেলে আর মোবাইল বাচ্চারা ধরবে না, মোবাইলের কথা অ্যাটলিস্ট ভুলেই যাবে, ঠিক আছে?
মানে ডিজিটাল যুগে এসে যে অসাধারণ একটি অ্যানালগ গাড়ি গেম বের হয়েছে, এটা আমরা কেউ বিশ্বাস করতে পারতেছি না।
হ্যাঁ জি জি
অসাধারণ। এটাতে আপনার দেখা যায় চোখের কোনো ইফেক্টও পড়বে না, চোখের কোনো ক্ষতি হবে না বাচ্চাদের।
জি।
তো এটা যারা যারা নিতে চান সহজ আমাদের দোকানে এসে পড়ুন। আমি আবার বলে দিচ্ছি আমাদের অ্যাড্রেসটা level one block C shop number seventy seven ninety nine and hundred, Dhaka Bashundhara city shopping mall আসতে হবে।
আর আর যারা আমাদের স্ক্রিনে লেখা যে নাম্বারগুলো আছে সেই নাম্বারে আপনি চাইলে ভিডিও কলও দিয়ে আমাদের দোকান থেকে দেখতে পারবেন, ঠিক আছে?
জি হ্যাঁ,
আর সেখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারেও আপনি চাইলে ভিডিও কল করতে পারবেন, ঠিক আছে?
যোগাযোগ করতে পারবে, ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন, আপনারা অর্ডারও করতে পারবেন।
জি,
শুধুমাত্র কয় টাকা ভাইয়া? দুইশো টাকা।
শুধুমাত্র দুইশো টাকার বিনিময়ে, কুরিয়ার চার্জের বিনিময়ে ঢাকার বাইরে যারা আছেন তারা নিতে পারবেন।
জি
আর যারা ঢাকার ভিতরে আছেন শপে এসে নিতে পারবেন।
তো সোজা শপে এসে নিয়ে নিতে পারবে,
আর যারা ঢাকাও আছে, আমরা ঢাকাও সারা সারা Bangladesh এ কিন্তু আমরা ডেলিভারি করে থাকি, ঠিক আছে?
ডেলিভারি করে থাকেন। জি
তো আপনার আমাদের ফেসবুক পেজ আছে, mafitoys ইউটিউব পেজ আছে, সেগুলোতে আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার বা মেসেঞ্জারেও আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
জি যোগাযোগ করতে পারবে, যোগাযোগ করতে পারবে।
আমরা সেই বিনিময়ে আপনাদেরকে প্রোডাক্টটা আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো।
ঠিক,
তো যারা যারা এটা নেবেন তারা তারা খুব কমেন্ট করেন এবং কমেন্টের মাধ্যমে কিন্তু আমরা আপনাদেরকে রিপ্লাই দিয়ে জানিয়ে দিব। আর যাদের যদি আদার্স অন্য কোনো কিছু প্রয়োজন হয় সেই জন্য আপনিও আমাদেরকে ফোন করে বা কমেন্ট করে জানাতে পারবেন।
জি
আর আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যারা অন্যরাও যেন উপকৃত হয় এটা পেয়ে।
জি
তো যাদের অন্য কিছু প্রয়োজন তারা আমাদেরকে বলেন, আমাদের কিন্তু অনেক প্রোডাক্ট আছে, ঠিক আছে?
অনেক প্রোডাক্ট আছে যে ইকবাল ভাইয়ের পিছনে দেখতে পাচ্ছেন গাইজ, ড্রোন হবে, অনেক মডেলের ড্রোন হবে, প্লাস হচ্ছে আমাদের কাছে অনেক ধরনের গাড়ি হবে।
দেখেন
দেখেন প্রত্যেকটা রিমোট কন্ট্রোল রিচার্জেবল ব্যাটারি সহ গাড়ি, প্লাস হচ্ছে আমাদের অনেক ধরনের গান, toy গান আসছে, জেল ব্লাস্টার এন্ড হচ্ছে সফট বুলেটের লেগো হবে। এখানে অনেক প্রোডাক্ট আছে আমাদের। প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা যদি দেখতে চান তাহলে আপনারা একটা একটা করে কমেন্ট করবেন, আশা করি আমরা প্রত্যেকটা কমেন্টেরই রিপ্লাই ভিডিও দিব। প্রত্যেকটা আমাদের ডিমান্ডিং প্রোডাক্ট। আর ইকবাল ভাই তো আছে আমাদের, প্লাস হচ্ছে আমাদের সবুজ ভাই আছে আপনাদের ভিডিও দেখানোর জন্য, ভিডিও করে দেখানোর জন্য। শুধুমাত্র আপনারা জাস্ট কমেন্ট করবেন, কমেন্ট করার সাথে সাথে আমরা রিপ্লাই ভিডিও বানিয়ে দিয়ে দিব। তো ইকবাল ভাই, এই আজকের জন্য কি এই পর্যন্তই?
জি, তাহলে আজকে তাহলে এ পর্যন্ত, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে, নেক্সট চমক নিয়ে। ইকবাল মানি চমক।
চমক।